অন্যদিকে কোচবিহারের সিতাইয়ে একই বাড়িতে পরপর তিনজনের মৃত্যু। মাত্র 22 দিনের ব্যবধানে স্বামী ও দুই স্ত্রীর মৃত্যুতে চাঞ্চল্য এলাকায়। জানা গিয়েছে, গত 22 এপ্রিল প্রথম মৃত্যু হয় জয়ন্তী বর্মনের। এরপর 25শে এপ্রিল মারা যান পরিবারের কর্তা জোনাকু বর্মন। সর্বশেষে 14ই মে প্রাণ হারান বড় স্ত্রী ক্ষীরবালা বর্মন। প্রত্যেকেরই মৃত্যুর আগে দেখা দিয়েছিল জ্বর ও শ্বাসকষ্টের উপসর্গ। চিকিৎসার জন্য প্রথমে সিতাই ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে, পরে দিনহাটা মহকুমা হাসপাতালেও এবং কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হলেও বাঁচানো যায়নি কাউকেই। ওই পরিবার থেকে নমুনা সংগ্রহ করে জেলা স্বাস্থ্য দপ্তরে পাঠানো হয়েছে পরীক্ষার জন্য।
আচ্ছা, প্রতিবেশীরা কেউ আসতেছে না এদের বাড়িতে?
না, কেউ আসতেছে না। প্রতিবেশীরা ভয় পাইতেছে, ভাইরাস নাকি। আমাদেরকে ডাক্তাররাও করতেছে না কি এখন রেজাল্ট, এখন তো আমরাও এখন জানি না। এখন কোনো রেজাল্ট আসে নাই, এখনো কিচ্ছু বলে না। ওরা আসে যায়, নাম লিখছে, আমাদেরকে কোনো রিপোর্ট দিচ্ছে না।
প্রধান পঞ্চায়েত, তারপরে যে প্রশাসনের কাছে এটাই দাবি যে এদের পরিবারের তো মানে পাঁচজন ছিল টোটাল, তার মধ্যে তিনজন চলে গেছে আর দুইটা ছেলে আর মেয়েটা আছে। এখন ওদের কাছে দাবি যে বাচ্চা দুটো কিভাবে বাঁচবে।
আচ্ছা, মৃত্যুর আগে কি উপসর্গ দেখা দিয়েছিল?
উপসর্গ কি ওদের মানে যে তিনজন মারা গেছে তিনজন করে মানে শ্বাসকষ্টের প্রবলেম ছিল।
হ্যাঁ, ওইটা তো স্যাম্পেলগুলো আমাদের সিএমআই সাহেবের অফিস থেকে নিয়ে গেছে। হ্যাঁ, সেইগুলো ফাইনালি এখন অফিসিয়ালি কিছু জানানো হয়নি, ঠিক আছে?
আচ্ছা।
তো আশা করা যায় 2 থেকে 3 দিনের মধ্যে জানা যাবে যে কি কারণে এই পশুগুলো মারা গেল বা মানুষ কে মারা গেছে। না, পার্শ্ববর্তী বাড়িগুলোতে কোনো মানুষের কিছু হয়নি, শুধু পাশে একটা বাড়িতে শুধু একটা ছাগল মারা গেছে, এই ছাড়া মোটামুটি আর কারো কোনো সমস্যা হয়নি, শুধু ওই বাড়িতেই হয়েছে।
আপনারা।